স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও ইমাম মোয়াজেন এবং আলেম ওলামাদের কোন অবদানের স্বীকৃতিটুকু রাষ্ট্র কখনো দিতে পারে নাই একটু আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ সাহেব বলেছেন আমরা সবাই রাষ্ট্রের কাছ থেকে দাবি দাওয়া পেশ করি খুব স্বাভাবিক কিন্তু রাষ্ট্রকে আমাদের দেওয়ার চেষ্টা করা দরকার তার সাথে পরিপূর্ণভাবে সহমত পোষণ করে একটি কথা আমি বলতে চাই সেটা হলো এদেশের তিন লক্ষ মসজিদের কমপক্ষে ছয় লক্ষ ইমাম ওয়াজ রাষ্ট্রকে দেওয়ার জন্য প্রতিনিয়ত চেষ্টা করেন এবং দিয়ে যাচ্ছেন দুর্ভাগ্যজনক বাস্তবতা স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও ইমাম এবং আলেম ওলামাদের কোনো অবদানের স্বীকৃতিটুকু রাষ্ট্র কখনো দিতে পারে নাই আজও বাংলাদেশের চেহারাকে যদি পরিবর্তন করে দিতে হয় আজও বাংলাদেশকে যদি স্বনির্ভর করতে হয় আজও বাংলাদেশের পরিবেশ সচেতনতা সৃষ্টি করে যদি সাফল্য অর্জন করতে হয় পরিবেশ বিপর্যয় যদি রোধ করতে হয় যে কোনো দুর্যোগ মোকাবেলা যদি সফলভাবে করতে হয় দেশের মসজিদ ইমাম মোয়াজদেরকে যদি রাষ্ট্র অন করে ইমাম মোয়াজদেরকে যদি সে সুযোগ দেয় তাদেরকে যদি অন্তত কাজ করবার পরিবেশটা করে দেয় আমার বিশ্বাস বাংলাদেশের চেহারা পরিবর্তন করতে আর কোনো কিছুর তেমন বেশি প্রয়োজন হবে না তিন লক্ষ মসজিদ সরকারি হিসেব মতো কমপক্ষে তিন লক্ষ মসজিদ আরো বহু আগে বলা হয়েছে সেটা এখন তিন লক্ষের অনেক বেশি চলে গেছে স্বাভাবিকভাবে তিন লক্ষ মসজিদে প্রতি জুমার দিনে সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত এই সময়ের মধ্যে গড়ে যদি একশত মানুষ একটা মসজিদে জুমার নামাজে খতিব সাহেবের খোদ বা জন্য আসেন তাহলে তিন কোটি মানুষ হয় বাংলাদেশের সমস্ত টিভি চ্যানেল সমস্ত মিডিয়া একযোগে সবচেয়ে পিক টাইমে এত বেশি দর্শক কখনো পায় বলে আমি মনে করি না এবং সারা সপ্তাহের সবচেয়ে মূল্যবান সময় বৃহস্পতিবার রাতে শুক্রবার অফিস নেই স্কুল কলেজ নেই মাদ্রাসা নেই সবাই ফ্রেশ একটা ঘুম দিয়ে সপ্তাহের সবচেয়ে ভালো গোসলটা দিয়ে সবচেয়ে ভালো নাস্তাটা করে সবচেয়ে সুন্দর পোশাকটা পরে সবচেয়ে ভালো আতর পারফিউম ব্যবহার করে সবচেয়ে মূল্যবান সময়টা সাহেবদের সামনে গিয়ে দোজানো হয়ে বসে পৃথিবীর অন্য কোন কৃষ্টি কালচার কোন সিস্টেমে একসাথে একটা দেশের তিন কোটি মানুষকে করার এই সুযোগ সাহেব তার কারোর হাতে নেই ইমাম সাহেবরা যদি চান তাদেরকে যদি রাষ্ট্র আসলে সুযোগ দেয় তাহলে সেক্ষেত্রে তারা অনেক কিছু করতে পারেন ইতিমধ্যে আমরা দেখেছি রোহিঙ্গা সরাকরা যখন আমাদের দেশে আশ্রয় নিয়েছে সবার আগে ঝাঁপিয়ে পড়েছেন এদেশে ওলামা একরাম প্রতিটা দুর্যোগে ওলামা একরাম যে ঝাঁপিয়ে পড়েন সেটা নিঃস্বার্থভাবে হয় স্বার্থহীন ভাবে হয় আমার উদাত্ত আহ্বান যে আগামীর বাংলাদেশে এদেশের মসজিদগুলোকে গুলোকে আমাদেরকে যেন রাষ্ট্র করে তাদেরকে অন কাজের সুযোগ দেওয়া হয় বেতন দেওয়া এটা আসলে বিষয় নয় এদেশে আইন শৃঙ্খলা যতটুকু নিয়ন্ত্রণে আছে এর জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সংশ্লিষ্ট বিভিন্ন ডিপার্টমেন্টে যেমন অবদান আছে আমি মনে করি মসজিদের মেম্বার গুলো মাহফিলের মঞ্চ অবদান তার চাইতে কোন ক্রমে নয় এদেশ থেকে যৌতুককে যে জাদুঘরে পৌঁছে দেয়া হয়েছে কারা জাদুঘরে যৌতুককে পৌঁছে দিয়েছে এদেশে যৌতুকের অভিশাপ থেকে মুক্ত করা সবচেয়ে বড় ক্রেডিট একমাত্র ওলামা একরামের এখনো কোন মসজিদের মিম্বর থেকে কোন মাহফিলের মঞ্চ থেকে মানুষকে চুরি করতে দুর্নীতি করতে ডাকাতি করতে মাদকাসক্ত কোন কোনো খারাপ কাজের প্রতি আহ্বান করা হয় না এই সমস্ত মঞ্চগুলো থেকে বহু মানুষ খারাপ পথ থেকে ফিরে আসে আমরা যদি একটা সৎ দক্ষ এবং

কিন্তু তাদেরকে সেই সুযোগটা দেওয়া হয় না এদেশের আলেমদের কোন অবদানকে কোন অবদানকে আজ পঞ্চাশ বছরের মধ্যে স্বীকৃতি দেওয়া হয়েছে আমি জানতে চাই দুর্ভাগ্যজনক বাস্তবতা সেটি আসলে হয়নি তা আমরা নতুন বাংলাদেশে অন্তত প্রত্যাশা করি যে আমরা সবাই মিলে শুধু আলেম সকল ধর্মের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের প্রিয় বাংলাদেশকে আমরা বিশ্বের দরবারে উন্নত উন্নতির চরম শেখরে পৌঁছতে চাই আমাদের পরে স্বাধীনতা অর্জন করে পৃথিবীর বহু দেশ এমন অগ্রসর হয়েছে যেটা দেখে আমাদের কষ্ট হয় দুঃখ হয় আজকে ভূমিকম্পের যে ভয়াবহতা প্রত্যেকটা মানুষ আতঙ্কে দিন পার করছে কি হয়েছে এ দেশে একটি মানুষের জীবন নিরাপত্তা নিরাপদ করবার জন্য যথাযথ ব্যবস্থাটুকু পর্যন্ত আমরা নিতে পারিনি আমি আশা করি আগামী বাংলাদেশে যারাই আসবেন আমরা প্রত্যেকে এই ব্যাপারগুলোতে সচেতন থাকব আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলমিন আমাদের রাজনৈতিক নেতৃত্বকে সেরকম শক্তি সামর্থ্য মানসিকতা কিছু দান করেন ওলামা মূল্য যদি কোনো জাতি দিতে না পারে তাদের বড় দুর্ভাগা আর কেউ হতে পারে না আমি বলি এই দেশকে যদি নিরলস ভাবে নিঃস্বার্থ ভাবে কোন মানুষ ভালোবাসে ওলামা হলেন সেই মানুষগুলো অনেকে আছেন যাদেরকে হয়তো পার্শ্ববর্তী দেশ গ্রহণ করবে অনেকে হয়তো আমেরিকা গ্রহণ করবে ওলামা একরাম তাদের জায়গা এই দেশ এই মাটি ইনশা আল্লাহ তো আমি আশা করছি মুর্শিদে ওলামা একরাম নির্বিঘ্নে তাদের দায়িত্ব পালন করবেন আলেমদেরও দায়িত্বশীলতার জায়গা আছে আলেমরা যথেষ্ট দায়িত্বশীলতার সাথে আমাদের দায়িত্বগুলো পালন করতে হবে রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়ার পিছনে আমাদের ভূমিকা পালন করতে হবে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে সেই সাথে রাষ্ট্র আলেমদেরকে অন করতে হবে আপন করতে হবে সেই সুযোগ দিতে হবে সেই স্বীকৃতি দিতে হবে আমি আশা করছি আগামীর বাংলাদেশ সেই জিনিসটি হবে সবাইকে আল্লাহ তালা সেই তফিক দান করুন জাজাকুমুল্লাহ খাইরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বর